এই ভিডিওটা মন দিয়ে দেখুন। দেখুন কিভাবে একজন মহিলা মানুষ একটা রূপচাঁদ মাছের মতো একটা মাছ ধরে ফেলেছে। আশা করি এটা রূপচাঁদ। বড়শি ফেলে রেখেছিল নদীর মধ্যে, কিন্তু এই মাছটার কিন্তু পেটের মধ্যে সেই বড়শিটা কিন্তু আটকে গেছে। এবার দেখুন সে কিভাবে চালাকি করে মাছটাকে ওঠায়। পুরো ভিডিওটা দেখুন, খুব মজা লাগবে। হাত দিয়ে উঠছিল না বলে কিন্তু এই নেটের সাহায্য নেওয়া হলো এবং নৌকার মধ্যে উঠিয়ে ফেলেছে। মাছটাকে আপনি চোখের সামনে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এটা কোন মাছ। যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। জাল থেকে বের করা হচ্ছে। একজন মহিলা মানুষ হয়েও কিন্তু এই মাছটা উনি ধরতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিন, লাইক করেন। কাকিমার আজকে বাজার হয়ে গেল।